একজন রাষ্ট্রপ্রধানের কি কি গুণ থাকা জরুরি দরকার? অনেকগুলি গুণ আছে, তার মধ্য থেকে অতি জরুরি কয়েকটি গুণের কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আপনার পরিপূর্ণ ইমানদার হওয়া, আমলওয়ালা হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমাদের মধ্যে যারা ঈমান আনছে এবং নেক আমল করছে, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করছেন। আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদা করেছেন যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাদের হাতে জমিনের কর্তৃত্ব দান করবেন। তাহলে এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন রাষ্ট্রনায়কের পরিপূর্ণ ইমানদার হতে হবে এবং আমলওয়ালা হতে হবে। আজকে ইমানদারদের হাতের মধ্যে রাষ্ট্রের ক্ষমতা নাই কেন? আজকে মুনাফিকদের দ্বারা, কাফেরদের দ্বারা কেন রাষ্ট্র পরিচালিত হচ্ছে? অভাব শুধু এতটুকুই যে আমাদের পরিপূর্ণ ঈমান আমাদের ভিতরে নাই, আমাদের কাছে পরিপূর্ণ আমল নাই, আমলের অভাব। এই আমলের অভাবের কারণে, ঈমানের মধ্যে ত্রুটি থাকার কারণে আজকে মুসলমানদের হাতে যে শাসন ব্যবস্থা থাকার প্রয়োজন, আল্লাহ তাআলা এটা পরিবর্তন করে মুনাফিকদের দ্বারা দেশ চালাইতেছে, ইমানদারদেরকে একটু শাস্তি দিতেছে। তো আমরা যারা রাষ্ট্রনায়ক হতে চাই, এই রাষ্ট্রনায়কদের সুষ্ঠু মতন সুন্দর মতন দেশ পরিচালনা করতে চাইলে এই রাষ্ট্রনায়কের পরিপূর্ণ আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং পরিপূর্ণ আমলওয়ালা হতে হবে। দুই নম্বরে যে গুণটা থাকা দরকার সেটা হচ্ছে সৎ চরিত্রবান হওয়া, উত্তম আখলাকওয়ালা হওয়া। এই গুণটাও একজন রাষ্ট্রনায়কের থাকতে হবে। তিন নম্বরে আরেকটা গুণ হচ্ছে সত্যবাদী হওয়া। আল কিযবু ইউহলিক, যারা মিথ্যা দিয়া দেশ শাসন করে তারা ধ্বংস হবে। যেমন আমরা ইতিপূর্বেই দেখলাম বাস্তবে, যারা মিথ্যা ছাড়া সারাদিন মিথ্যার উপরে তারা ছিল, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন।
এরপর আরেকটা গুণ হচ্ছে আমানতদার হওয়া। আমানতদার হওয়া, দেশের সহায় সম্পদের আমানত রক্ষা করতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না। মুনাফিকদের দ্বারা দেশ চলবে না, মুনাফিকদের দ্বারা দেশ সুন্দর মতন পরিচালিত হবে না। দেশের প্রতি আমানত রক্ষা করতে হবে, দেশের সম্পদ রক্ষা করতে হবে। এমন যোগ্য লোক যদি থাকে তাহলে সেই রাষ্ট্রপ্রধান হতে পারবে, তার দ্বারা দেশ সুন্দর মতন পরিচালিত হবে। ন্যায় বিচারওয়ালা হওয়া, ইনসাফওয়ালা হওয়া, জালিমের দ্বারা দেশ সুন্দর মতন পরিচালিত হতে পারে না। যদি আমি ইনসাফওয়ালা হতে পারি, ন্যায় বিচারক হতে পারি, তাহলে আমার দ্বারা এই দেশ, এই রাষ্ট্র সুন্দর মতন পরিচালিত হবে। জনগণের, প্রজাদের শান্তির জন্য সংগ্রাম করার যোগ্যতা থাকা, জনগণের এবং প্রজাদের শান্তির জন্য সংগ্রাম করার যোগ্যতা আমার ভিতরে থাকতে হবে। যদি এই যোগ্যতা আমার ভিতরে না থাকে তাহলে আমার দ্বারা এই দেশ নিয়ন্ত্রণ করা, এই দেশ পরিচালনা করা কখনো সম্ভব হবে না। প্রজাদের সন্তুষ্ট রাখার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এখন যিনি রাষ্ট্রনায়ক হবেন উনি যদি একজন বেনামাজি হন তাহলে উনি আল্লাহর কাছে কখন চাইবে? এই জন্য পূর্ব শর্ত হচ্ছে যে আগে বলছি, ইমানদার হওয়া, আমলওয়ালা হওয়া। যদি একজন ইমানদার এবং আমলওয়ালা লোক যদি দেশের রাষ্ট্রনায়ক হয়, দেশ পরিচালনা করে, তাহলে তার দ্বারাই সম্ভব সে রাতে উঠবে, উঠে আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ তাআলা তাহাকে সাহায্য করবেন। আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজের মধ্যেই সে পরিপূর্ণতা হাসিল করতে পারবে না। আরেকটা গুণ হচ্ছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার যোগ্যতা থাকতে হবে। মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার যোগ্যতা যার ভিতরে থাকবে সেই রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য। রাষ্ট্রনায়কের আরেকটা গুণ হচ্ছে ধৈর্যশীল হওয়া। রাজা একজন আর প্রজা হবে অগণিত, এখানে ধৈর্য হারা হওয়া যাবে না। একজন রাজা হবে, জনগণ হবে অনেক, অনেকেই অনেক কথা বলবে, আর এই শুনে যদি একজন রাজা মাথা খারাপ করে তাহলে তার দ্বারা দেশ সুষ্ঠু মতন সুন্দর মতন পরিচালনা করা সম্ভব নয়। সেই জন্যই একজন রাজা বা রাষ্ট্রপ্রধান যিনি হবেন তার ধৈর্য থাকতে হবে। এরপরে যে রাষ্ট্রপ্রধান হবেন তার জন্য উচিত রাতে জাগ্রত থেকে ইবাদত করা, আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করা, রাষ্ট্রের প্রয়োজন পূরণ করার জন্য যা যা দরকার আল্লাহর কাছ থেকে চাওয়া, আল্লাহর কাছ থেকে চেয়ে আনতে হবে। তাহলে এমন যোগ্য লোক যদি দেশের রাষ্ট্রনায়ক হয় যে আল্লাহর কাছে চাইতে জানে, তাহলে ওই ব্যক্তির দ্বারাই আপনার দেশের বা যে কোনো একটা রাষ্ট্র পরিচালনা করা তার দ্বারাই সম্ভব। কথা একটাই, আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর মদত ছাড়া কোনো কাজের মধ্যে কোনো মানুষ সফলতা অর্জন করতে পারবে না। সেই জন্য আমি যদি আল্লাহর কাছ থেকে চেয়ে আনার ভাষা না বুঝি, আমি যদি আল্লাহর কাছ থেকে চেয়ে আনার যদি আমার ভিতরে যোগ্যতা না থাকে, তাহলে আমি কিভাবে বা আমার দ্বারা কিভাবে একটা দেশ পরিচালনা করা সুন্দর মতন সুষ্ঠু মতন সম্ভব হবে? সেই জন্যই আরো অনেক গুণ আছে। তো মৌলিক যে গুরুত্বপূর্ণ যে কয়েকটা গুণ, এই গুণের কথা উল্লেখ করলাম। এই গুণগুলি যার ভিতরে থাকবে একমাত্র সেই বা সেই ব্যক্তির দ্বারাই একটা রাষ্ট্র সুন্দর মতন পরিচালনা করা সম্ভব হবে।